আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাইমুনা প্রিকাস্ট হাউস অ্যান্ড রমজান আলী কেমিক্যালস। আমরা নড়াইল জেলায় একটা কাজে আসছি, প্রিকাস্টের উপর একটা ছাদের বাড়ি। তা আলহামদুলিল্লাহ আমাদের দেয়ালটা শেষ হয়ে গেছে, আমরা কালকে ছাদের কাজটা ধরবো। আজকে চার দিন হচ্ছে আমাদের। পাশে একটা একতলা, একটা ডুপ্লেক্স বাড়ি আছে, দুই তলার, দুই তলা থেকে মানে একতলা থেকে আমাদের বিল্ডিংটা উঁচা হচ্ছে। এই জায়গাটা উঁচা মাটি, যে কারণে আমাদের যে কারণে আমাদের এইটা গর্ত করতে অনেক টাইম লাগছে এবং পিলারগুলো কেটে ফেলাই ফালাইতে হচ্ছে। তা আমরা এখানে ছয় ফিট গ্যাপ, আমরা এই ছয় ফিট গ্যাপের ভিতরে একটা ভীম দেব। এই পিলারে একটা ভীম, এই পিলারে একটা ভীম, ওই পিলারে একটা ভীম। হ্যাঁ, এখানে একটা ভীম থাকবে আর এইখানে একটা ভীম থাকবে। আসলে এইটা আগেকার দেয়াল, এইটার সাথে অ্যাডজাস্ট করতে যাই আমাদের একটু কষ্ট হয়েছে। তা আলহামদুলিল্লাহ হয়ে গেছে। ওনারা এই বারান্দা থেকে আসবে এই টয়লেটে এবং গোসলখানায়। এটা একটা গলি এই পাশে যাওয়া আসার জন্য। দেখেন অটোমেটিক এই ছাদে থেকে আমাদের ছাদটা উঁচা হয়ে গেছে এবং আমরা নিচে একটা প্লেন ডিজাইন দিছি, দুইটা ব্রিক ডিজাইন এবং চারটে নিমকি ডিজাইন, রুহিতন বলে। উপরে একটা ইটের ডিজাইন, একটা মই ডিজাইন এবং একটা টুকরা প্লেন ডিজাইন। তা আলহামদুলিল্লাহ আমাদের কাজটা ইতিমধ্যে শেষের দিকে, আমরা শুধু ছাদের কাজটা করব ইনশাল্লাহ। পাশে কবরস্থান, ছাদ হয়ে গেলে দেখতে পারবেন। শুধু প্রিকাস্টের উপরেই ছাদের বাড়ি নয়, আপনি যে কোনো ধরনের বাড়ি করতে পারেন। আরসিসি বাড়ি বলেন, হলবলকের বাড়ি বলেন, প্রিকাস্টের উপরে ছাদের বাড়ি বলেন, যে কোনো ধরনের বাউন্ডারি রাজকীয় নকশা আমাদের দিয়ে করাইতে পারবেন এবং সারা বাংলাদেশে আমরা কাজ করে থাকি। আমাদের ঠিকানা রাজবাড়ী সদর, ভবানীপুর, তালতলা। আমাদের mobile number zero one six double eight one double four one zero four. WhatsApp এখানে ইঞ্জিনিয়ারও আছে এবং আমি নিজেও আছি। আপনি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, সারা বাংলাদেশে আমরা কাজ করে থাকি। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাইমুনা precast house and Ramzan Ali chemicals.